রাজ্যে সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হন মৎস্য চাষিরা। বর্তমানে তারা এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। তাই মৎস্য চাষীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার মৎস্য দপ্তর অধিকর্তার নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন। আগরতলা মেলামারস্থিত আম্বেদকর ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সাধারণ সম্পাদক সুধন দাস।
গত 19 থেকে 23 আগস্ট গোটা রাজ্যে ভয়াবহ বন্যায় নিঃস্ব হয়ে পড়েছেন বহু মানুষ। অসংখ্য বাড়িঘর কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রাকৃতিক এ দুর্যোগে প্রাণহানি ঘটেছে বেশ কয়েকজনের। তবে এবারের বন্যায় সবচেয়ে বেশি যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা, ঠিক তেমনি ভয়ঙ্কর ক্ষতির শিকার হয়েছেন মৎস্য চাষিরা। বন্যার অতিরিক্ত জলে বহু মৎস্য চাষি জলাশয়ের মাছ নষ্ট হয়েছে। এতে করে এক কঠিন পরিস্থিতির সম্মুখীন এখন মৎস্য চাষিরা। তাই মৎস্য চাষিদের ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবার মৎস্য দপ্তর অধিকর্তা শরণাপন্ন হয় ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন। ইউনিয়নের প্রতিনিধি দল অধিকর্তার সাথে মিলিত হয়ে রাজ্যের মৎস্য চাষীদের করুণ চিত্র তুলে ধরে তাদের বিভিন্ন দাবি পূরণে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার আহ্বান জানান। পরে আগরতলা মেলামারস্থিত আম্বেদকর ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য নেতৃত্বদের পাশে রেখে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্পাদক প্রাক্তন বিধায়ক সুধন দাস ডেপুটেশনের বিষয়বস্তুগুলি তুলে ধরেন। তিনি বলেন, এবারের এই ভয়াবহ বন্যায় বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হলেন মৎস্য চাষিরা। ক্ষতিগ্রস্ত এই মৎস্য চাষীদের ঘুরে দাঁড়াতে হলে প্রয়োজন সরকারি সহযোগিতার। তাই মৎস্য দপ্তরের অধিকর্তার নিকট দাবি জানানো হয়েছে, বন্যায় মৃতদের পরিবারকে একটি সরকারি চাকরি ও 50 লক্ষ টাকা আর্থিক অনুদান, বন্যা বিপর্যয়কে জাতীয় বিপর্যয় ঘোষণা করা, ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের ক্ষতি সঠিকভাবে নিরূপণ করে প্রয়োজনীয় আর্থিক ও অন্যান্য সামগ্রী দিয়ে সহায়তা ইত্যাদি। সাংবাদিক সম্মেলনে শ্রী দাস অভিযোগ করেন, সরকারিভাবে ক্ষতিপূরণ নির্ণয়ের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ক্ষতিগ্রস্তদের তালিকা সঠিকভাবে করা হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা হচ্ছে রাজনৈতিক পরিচয়। ধসে যাদের ঘরবাড়ি পড়ে গেছে তাদের নামও বাদ যাচ্ছে তালিকা থেকে। বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শনকালে এমনটাই অভিযোগ করছে।
সঠিকভাবে করা হচ্ছে না, রাজনৈতিক পরিচয় দেখা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। ঘরবাড়ি যারা ধসে পড়ে গেছে, কিছু নাম উঠছে না। আমরা যখন মাঠে যাচ্ছি, দেখছি, তখন বলছে পুকুর ক্ষতি হয়ে গেছে, নাম তালিকাভুক্ত করছে না। এই ধরনের কিছু অভিযোগ আসছে। তাই আমরা সর্বত্রই বলেছি, এরকম যারা আছে এখনো এই ফিশারি দপ্তরে, তারপরে তহসিলে, সংশ্লিষ্ট পঞ্চায়েতে তারা যেন সেই বিষয়গুলি জানায়। আমরা সেক্ষেত্রে বলেছি প্রকৃত তথ্য এবং তালিকা তৈরি করার ক্ষেত্রে যেন সঠিকভাবে নির্ণয় করা হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিদের তাদের পুকুর, লেক ইত্যাদি মেরামত করার জন্যে উদ্যোগ নিতে হবে এবং মৎস্য চাষ করার উপযোগী করে গড়ে তুলতে হবে। তার সঙ্গে এই মাছ চাষের জন্য মাছের পোনা, খাদ্য, চুন, অন্যান্য যে সামগ্রী প্রয়োজন সেই সামগ্রী যেমন দিতে হবে, তেমনি ক্ষতিগ্রস্ত প্রতি কানি জলাশয় পিছু কমপক্ষে 20,000 টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই টাকাটা এক কানি পুকুর চাষ করে যে
Bureau report, search India TNN.